Doyel Chottor বাংলার জাতীয় পাখির স্মারক ভাস্কর্য, Dhaka University. Doyel Chottor ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত। দোয়েল চত্বর ঘর সাজানোর জিনিস দিয়ে সম্পূর্ণ পরিপূর্ণ। দোয়েল চত্বর কোথায় অবস্থিত জানতে চান? দোয়েল চত্বর ব্যাগ বিক্রির জন্য বিখ্যাত। দোয়েল চত্বরে নার্সারি থেকে বিভিন্ন গাছ বিক্রি হয়। Doyel chattar Market প্রতিদিনই খোলা থাকে। দোয়েল চত্বর থেকে কত কম দামে জিনিস কিনলাম তা শুনলে আপনি অবাক হবেন। আপনার স্বপ্নের ঘর সাজিয়ে নিন মাটির তৈরি জিনিস দিয়ে। দোয়েল চত্বরে পঞ্চাশ থেকে পনেরোশো টাকায় কী কী পাওয়া যায় চলুন জেনে আসি। দোয়েল চত্বর মাটির জিনিস, দোলনা, আয়না ও গাছ বিক্রির হিড়িক পড়েছে। ষাট টাকা থেকে শুরু করে ঘর সাজানোর সব জিনিস পাবেন দোয়েল চত্বরে, যেখানে পাবেন সত্তর টাকা থেকে ঘর সাজানোর সব জিনিস। ঢাবির চত্বরগুলোর নামকরণে রয়েছে বিচিত্র ইতিহাস। আজ আমরা তেমনই একটি নামকরণ সম্পর্কে জানব। জেনে নিন দোয়েল চত্বর ফুটপাতের সবগুলোতে কি কি জিনিস কম দামে পাওয়া যায়, কেমন দামে পাওয়া যায়।
দোয়েল চত্বর ঢাকার শাহবাগে অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর অন্যতম। এর স্থপতি হলেন আজিজুল জলিল পাশা। এটি বাংলাদেশের জাতীয় বৈশিষ্ট্যের ধারক ও বাহক, যা বাংলাদেশের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। দোয়েল চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে কার্জন হলের সামনে অবস্থিত। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েলের একটি স্মারক ভাস্কর্য। এর স্থপতি হলেন আজিজুল জলিল পাশা। এটি বাংলাদেশের জাতীয় বৈশিষ্ট্যের ধারক ও বাহক, যা দেশের ইতিহাসকে সমৃদ্ধ করে। শাহবাগে অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে এই দোয়েল চত্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বরকে সাজানো হয়েছে নতুন রূপে। চত্বরের চৌহদ্দিতে নবনির্মিত ফোয়ারাটি অপরূপ সৌন্দর্যের দ্যুতি ছড়াচ্ছে। চত্বরটি ঘিরে গ্রাম বাংলার রূপ সংবলিত স্থাপনা, নকশা, সবুজ ঘাসের কার্পাটে বাহারি ফুলের গাছ মন কাড়ে সবার। দোয়েল চত্বরের রাস্তা পার হওয়ার সময় পথচারীদের অপলক দৃষ্টিতে ফোয়ারাটির দিকে তাকিয়ে থাকতে দেখা যায়, যেন তিলোত্তমায় মুগ্ধ পথচারীগণ। রিকশা দিয়ে ফোয়ারার পাশ দিয়ে যাওয়ার সময় গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মতো পানির ছোটা গায়ে এসে আপনাকে চমকে দিতে পারে। পরক্ষণে পানিময় হিম হাওয়ার পরশ দেবে অন্যরকম প্রশান্তি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মেয়র সাঈদ খোকন দোয়েল চত্বরে আধুনিকীকরণ ও সৌন্দর্য বর্ধন কার্যক্রমের উদ্বোধন করেন। উদ্বোধনের পরই দর্শনার্থীরা এসে বিভিন্ন স্টাইলে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন। কৃত্রিম দোয়েল জোড়া নতুন রূপে সাজার পর দেখতে এসেছে পাখির প্রকৃতিরা। দোয়েল চত্বরের উত্তর পূর্ব কোণে বিখ্যাত রাজনৈতিক তিন নেতার সমাধি, শিশু academy, high court, supreme court আর পূর্ব দিকে আছে শিক্ষা ভবন, প্রেস ক্লাব, সচিবালয় ও উসমানী উদ্যান। দক্ষিণ পূর্ব দিকে রয়েছে কার্জন হল আর দক্ষিণ পশ্চিমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের swimming pool, Dhaka medical college, কেন্দ্রীয় শহীদ মিনার ও বুয়েট। লোক ও কারুশিল্পীরা দোয়েল চত্বর এলাকায় প্রায় চল্লিশটি মৃৎশিল্পের দোকানসহ মোট পঞ্চাশটি বাঁশ, বেত ও কাঠের হস্তশিল্পের দোকানে নানা বাহারি পণ্যের পসরা নিয়ে বসে। এখানে পাওয়া যায় মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র, ছোট বড় বিভিন্ন আকারের হাঁড়ি পাতিল, কলস, সরা, ফুলদানি, বাহারি খেলনা, মাটির সানকি, কাপপিরিচ, জগ, থালা, বাটি, পোড়ামাটির ভাস্কর্য, মাটির তৈরি ফলমূল, অলঙ্কার, বৈশাখী চুড়ি, বেত ও কাঠের শোপিস, পাটের শিকা, পুতুল, হ্যান্ডপার্স, সাইড ব্যাগ, হুগলা পাতা ও নারিকেলের খোসার তৈরি নানা ধরনের শোপিস। এছাড়াও রয়েছে নকশি করা তালপাতার পাখা, বাঁশের বাঁশি, কুলু, ডালা, পাখি, নৌকা, একতারা, ডুগডুগি, ঢোল, মাথার মাতাল, সাপের বিন, পুঁথির মালা, কুঁড়েঘর ও গ্রাম্য চিত্রকর্মসহ হাজারো বাংলাদেশ ঐতিহ্যবাহী পণ্য। দোয়েল চত্বরের এই রমরমা কারুশিল্প ও মৃৎশিল্প ব্যবসা বাংলাদেশের শিল্পকে বাঁচিয়ে তুলতে সক্ষম। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার অন্যতম দৃষ্টিনন্দন স্থান এই দোয়েল চত্বর। কার্জন হলের সামনে বাংলাদেশের জাতীয় পাখি দোয়েলের একটি স্মারক ভাস্কর্য, যা জাতীয় বৈশিষ্ট্যের ধারক ও বাহক ও বাঙালির সংস্কৃতির পরিচায়ক। আবারও বলে রাখি, দোয়েল ভাস্কর্যের স্থপতি হলেন আজিজুল জলিল পাশা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিলেও আমি কিছু মনে করব না, বরং আরও ভালো ও তথ্যমূলক ভিডিও বানানোর চেষ্টা করব। তবে কমেন্টে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।